নমস্কার তীর্থ। আপনি প্রথম বইমেলায় আসেন কত সালে? সেই সময়ের স্মৃতি যদি আমাদের দর্শকদের সঙ্গে ভাগ করে নেন।
আমি বইমেলাতে আসছি 2001 সাল থেকে। পুরোটাই তো স্মৃতি, কারণ যখনই ঢুকতাম গান বাজনার যেহেতু মানুষ, স্ট্রিট মিউজিকে যেহেতু বিলিভ করতাম, বিলিভ করিও, সেহেতু আমরা না এই চত্বরগুলোতে বসে পড়তাম গান বাজনা করার জন্য। তো সেটা একটা মানে অসম্ভব আনন্দের একটা মুহূর্ত যে কত মানুষের সাথে ইন্টারাক্ট করতে পারতাম আমরা, বিভিন্ন জগতের মানুষজন সেখানে আসতেন। তো আমার কাছে ভাষা মানে মাতৃভাষা তো সবার আগেই, কিন্তু অন্যান্য ভাষার প্রতিও আমি শ্রদ্ধাশীল। একটা বিষয় আমি যেটা মনে করি যে নিজের অন্যের ভাষাকে, অন্যের মাতৃভাষাকে যদি শ্রদ্ধা না করা যায় তাহলে নিজের ভাষাকে ভালোবাসা সম্ভব নয়। আর বাংলা এমন একটা ভাষা, তাকে যদি যতই তুমি পুড়িয়ে দাও, ডাস্টবিনে ফেলে দাও, ও ওখান থেকে জন্ম নেবে, ওকে আটকানো খুব মুশকিল। কারণ পুরুলিয়ার ভাষা আন্দোলন বলো, আসামের মাতৃভাষার জন্য সেই বাঙালিদের লড়াই বলো, বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বলো, সব কিছুর মধ্যেই একটা সেই বাঙালিয়ানার যে পারদ সেটা তো আছেই, কিন্তু আমরা অবাঙালিদেরও কিন্তু আমরা কাছে পাই। আমার ছোটবেলায় খুব মনে পড়ে যখন বাংলা ভাষা সাহিত্য নিয়ে যখন কিছু সেমিনার করছি পুরুলিয়াতে বা অন্যান্য জায়গায়, কলকাতাতেও যখন করছি, দেখেছি অনেক অবাঙালিরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন, তারা কিন্তু ফান্ড জোগাড় করে দিয়েছেন, তারা কিন্তু দোকানের ব্যানার দিয়েছেন। যখন বাঙালিদের কাছে আমরা গেছি তখন কিন্তু অনেক বাঙালি মুখ ফিরিয়েছেন, তারাও কিন্তু দেননি। ফলে এই বিভেদটা যেন না থাকে, আমার একটাই বক্তব্য যে বাঙালি অবাঙালি আমরা সবাই মিলে যদি সাহিত্য চর্চা করতে পারি তাহলে কিন্তু সাহিত্যের জন্য সেটা ভালো হবে, বাংলা ভাষার জন্য সেটা ভালো হবে। আর বাংলা ভাষাকে কখনো কেউ মানে আটকে রাখতে পারবে না, পারা যায় না, সে নিজেই একটা আগুন। এরকম প্রচুর স্মৃতি তো জড়িয়ে আছেই আমার। বাংলা বই যে পার্বণ হয়, বাংলা বই যে উৎসব হয়, এবং সবচেয়ে ভালো কথা কি বলতো, সারা বছর ধরেই বিভিন্ন জায়গায় যে বইমেলা হচ্ছে, ছোট বইমেলা হচ্ছে, সেগুলোও কিন্তু ছোট নয়, সেগুলোর মধ্যেও কিন্তু অনেক মহত্ব রয়েছে। পাবলিশার্সরা বিভিন্ন জায়গায় সুযোগ পাচ্ছেন। আমার মনে হয় যে বাংলাদেশেও যদি আমাদের এই বইগুলো সুযোগ ওখানে পায় তাহলে সেটা বাজারটা আরও বড় হবে, সেটা পাবলিশার্স যারা সেটা বৃহত্তরভাবে চিন্তা ভাবনা করে দেখবে বাংলাদেশের সঙ্গে যে সেটা কিভাবে করা যায়। কারণ এটা সত্যি কথা যে বাংলাদেশে যদি বইমেলা এখানকার যদি পাবলিশার্সরা যান, সেটাও তো মানে তাদের ব্যয়ভার, তাদের সমস্ত কিছু সেগুলো নিজেদেরই বহন করা, সেগুলো ভাবনা চিন্তার বিষয় রয়েছে। বাংলাদেশ থেকে যারা বইমেলায় এখানে আসেন তারা বোধহয় যতটুকু জানি নিজেরাই ব্যয়ভার বহন করেন, নিজেরাই থাকার ব্যবস্থা করেন। ফলে এদিককার পাবলিশার্সরা তারাও সেটা ওখানে করতে পারবেন কিনা, বা একটা মধ্যস্থতায় যদি আসা যায়, সেই বিষয়গুলো আছে। বাংলা বাজার বড় হোক আরও, বই উপহার দিন, বইয়ের তো পাতার একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা আমার মনে হয় যে ভীষণ সবারই দরকার, নেওয়া দরকার।
আপনি তো 2001 সালে প্রথম এসেছেন বললেন, সেই সময়ের বইমেলার সাথে এই 2024-এর বইমেলা কিছু পার্থক্য চোখে পড়ে?
ফারাক তো থাকবেই, ফারাক থাকাটাই বরং ভালো। আমি মনে করি যত ফারাক থাকবে তত সৃষ্টি হবে। নিউটনের থার্ড লটা দেখো না, প্রত্যেক ক্রিয়ার তো বিপরীত এবং প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। সেই প্রতিক্রিয়াটা থাকাটা আমার মনে হয় যে সেটার একটা ভালো দিক আছে। নেগেটিভিটি মানে হচ্ছে পজিটিভিটি। আর আমার তো মনে হয় যে অনেকে যে খাবার স্টল নিয়ে অনেক অনেক কিছু বলেন, আরে পেটে যদি খিদে থাকে তাহলে তো চর্চা করতে পারবে না, খাবার স্টলেরও প্রয়োজনীয়তা রয়েছে।
সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তার একটি বইমেলা বিষয়ক নিবন্ধে ইংরেজির চাপে বাংলা বইয়ের কোণঠাসা হয়ে যাওয়ার ব্যাপারে আশঙ্কা প্রকাশ করেছিলেন আজ থেকে প্রায় 20 বছর আগে। আপনার মতামত কি ব্যাপারে?
আমার মনে হয় যে তিনি তার পর্যবেক্ষণ দিয়ে যেটা বলেছেন সেটাকে আমি খণ্ডন কখনোই করতে পারি না। নিশ্চয়ই তিনি একজন প্রবাদ প্রতিম একজন মানুষ, হ্যাঁ, সাহিত্যিক, কবি, তো তার কথাটা শিরোধার্য। কিন্তু আমার মনে হয় যে এই জেনারেশন যারা আমরা বা আগামী জেনারেশন, আর বইয়ের গন্ধ না অদ্ভুত জিনিস, মানে সেখানে ধরো ইংরেজি সাহিত্য বলো, যাই বলো না কেন, পাশ্চাত্য যাই বলো না কেন, বাংলাকে কেউ ছেড়ে যাবে না। ভালো যদি হয় লেখা তাহলে মানুষ কিন্তু পড়বে।
আমরা শেষ করব আপনার একটা ছোট গান দিয়ে।
এই রে,
একটা ছোট।
আমার নতুন গান আমারই কথা আমারই সুর, যেটা ইউটিউবে রিলিজ করেছে, কোন দিকে যাবে বলো দেখাতে হবেই, সেটাই তাহলে দু লাইন গাই। কোন দিকে যাবে বলো দেখা তো হবেই, যেই দিকে ফিরি খুঁজে তো পাবেই, আমি তাস পাতা মরু ঝড় মেঘে মুখ ঢাকি, তুমি কি হয়েছ একা ভাঙা মন নিয়ে মুখোমুখি, বলো কোন দিকে যাবে, ও তুমি কোন দিকে যাবে বলো কোন দিকে যাবে। প্রশ্নে নিজেকে দগ্ধ করেছ, সাগরের জলে নিংড়ে নিয়েছ, প্রশ্নে নিজেকে দগ্ধ করেছ, সাগরের জলে নিংড়ে নিয়েছ, দ্বন্দ্বে বুনেছ সাম্পান, ও কোন দিকে যাবে, তুমি কোন দিকে যাবে বলো কোন দিকে যাবে।
কাশফুল আর লাল মাটি ছুঁয়ে পথ পেরিয়েছ নানা গ্রাম ঘুরে, কাশফুল আর লাল মাটি ছুঁয়ে পথ পেরিয়েছ নানা গ্রাম ঘুরে, শহর ভুলেছ আজকাল কোন দিকে যাবে, ও তুমি কোন দিকে যাবে বলো, কোন দিকে যাবে, কোন দিকে যাবে বলো, দেখা তো হবেই যেই দিকে ফিরি খুঁজে তো পাবেই। আমি তাস পাতা মরু ঝড় মেখে মুখ ঢাকি, তুমি কি হয়েছ একা ভাঙা মন নিয়ে মুখোমুখি, বলো কোন দিকে যাবে।